দুই যুগেরও বেশি সময় ধরে ক্ষমতার মসনদে রাশিয়ার president Vladimir Putin. দীর্ঘ এ সময় কখনো প্রধানমন্ত্রী, আবার কখনো president হিসেবে ক্ষমতার কেন্দ্রে রয়েছেন তিনি। পঁচিশ বছরের শাসনামলে তিনি পেয়েছেন পাঁচজন মার্কিন প্রেসিডেন্টকে। তাদের সাথে বৈঠক করেছেন নানা সময়। কিন্তু এক সময়কার জ্যাজ সঙ্গীত আর মাছ ধরার সম্পর্ক এখন জায়গা নিয়েছে হুমকি আর উত্তেজনায়। সম্প্রতি আলাস্কায় অনুষ্ঠিত ডোনাল্ড ট্রাম্পের সাথে বৈঠকটি ছিল যুক্তরাষ্ট্রের কোনো প্রেসিডেন্টের সঙ্গে পুতিনের ঊনপঞ্চাশতম বৈঠক। ক্ষমতার ভরকেন্দ্রে আরোহণের পর থেকেই Vladimir Putin বিশ্বের সবচেয়ে জটিল ভূরাজনৈতিক দাবার বোর্ডে খেলেছেন আর বারবার কৌশলে হারিয়ে দিয়েছেন পাঁচজন মার্কিন প্রেসিডেন্টকে, Bill Clinton থেকে জো বাইডেন পর্যন্ত। কিন্তু কেমন করে তা সম্ভব হল? আল জাজিরার বিশ্লেষণে উঠে এসেছে কিভাবে পুতিনের কৌশলগত ধৈর্য, হিসেবে ঝুঁকি নেওয়ার ক্ষমতা এবং বাস্তবমিতির দক্ষতা তাকে বৈশ্বিক মঞ্চে রাশিয়ার অবস্থান শক্তিশালী করতে সাহায্য করেছে আর বারবার ওয়াশিংটনকে ফেলেছে অস্বস্তিতে। ন্যাটো সম্প্রসারণ থেকে অর্থনৈতিক নিষেধাজ্ঞা, সামরিক হস্তক্ষেপ থেকে কূটনৈতিক টানাপোড়েন, প্রতিটি ক্ষেত্রেই পুতিনের নেতৃত্ব শুধু প্রভাব ফেলেনি, বরং বহুবার আন্তর্জাতিক ক্ষমতার ভারসাম্যকেও বদলে দিয়েছে। রুশ নেতা এখন পর্যন্ত কাজ করেছেন Bill Clinton, George W Bush, Barack Obama, Donald Trump এবং জো বাইডেনের সঙ্গে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর দীর্ঘ সময় ধরে চলা শীতল যুদ্ধ পরবর্তী সময়ে যুক্তরাষ্ট্র রাশিয়ার বন্ধুত্ব দেখা গেছে। ফলে প্রাথমিক বৈঠকগুলো ছিল তুলনামূলক উষ্ণ। তবে সময়ের সঙ্গে সঙ্গে বিশেষ করে ওবামা এবং বাইডেনের সঙ্গে বৈঠকগুলো হয়ে ওঠে কঠিন, কারণ তখন দুই দেশের সম্পর্ক ক্রমেই খারাপ হতে থাকে। উনিশশো নিরানব্বই সালে ভারপ্রাপ্ত president হিসেবে দায়িত্ব নিলেও দুই হাজার সালের নির্বাচনে জয়ী হয়ে রাষ্ট্রপ্রধানের পদে বসেন পুতিন। এর তিন মাসের মাথায় তিনি মস্কোয় স্বাগত জানান মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টনকে। তারা একসঙ্গে ক্রেমলিন পরিদর্শন করেন। এরপর এক রুশ জ্যাজ ব্যান্ড তাদের জন্য পরিবেশনা করে। Clinton সে সময় অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তির জন্য মস্কোকে অভিনন্দন জানিয়েছিলেন। বলেছিলেন, সাবেক রুশ president বরিস ইয়েলৎসিন দেশটিকে মুক্তির পথে এনেছেন। president পুতিনের অধীনে রাশিয়ার সুযোগ আছে সমৃদ্ধি ও শক্তি করার, সেই সঙ্গে স্বাধীনতা আইনের শাসন রক্ষারও সুযোগ রয়েছে। ক্লিন্টনের এমন আশাবাদের পর পুতিনও যুক্তরাষ্ট্রকে তাদের প্রধান অংশীদারদের একটি বলে বর্ণনা করেন। প্রতিশ্রুতি দেন, মস্কো আর কখনও ওয়াশিংটনের সঙ্গে সংঘাত চাইবে না। তবে Clinton চেচনিয়ায় রুশ অভিযানের বিষয়ে মতবিরোধের কথা উল্লেখ করেছিলেন।
দুই হাজার এক সালে নাইন ইলেভেনের সন্ত্রাসী হামলার পর প্রথম বিশ্বনেতা হিসেবে পুতিন president George W বুশকে phone করে পাশে থাকার আশ্বাস দেন।
Thank you all for coming. Just to make sure reminder нежелание
দুই মাস পর বুশ টেক্সাসে পুতিনকে আমন্ত্রণ জানান। মার্কিন president বলেন, যখন তিনি হাই স্কুলে পড়তেন তখন Russia ছিল শত্রু, তবে এখনকার ছাত্ররা রাশিয়াকে জানবে বন্ধু হিসেবে।
that we comply firmly with the provisions. Just to make sure reminder мы разделяем общие цели.
তবে ইরাক যুদ্ধের জেরে সম্পর্ক খারাপ হয় ওয়াশিংটন ও মস্কোর, কিন্তু এরপরও বুশ ব্যক্তিগত উষ্ণ সম্পর্ক বজায় রাখেন পুতিনের সঙ্গে। যুক্তরাষ্ট্রের মেইনে নিজেদের বাড়িতে আমন্ত্রণ জানিয়ে তিনি পুতিনকে নিয়ে মাছ ধরতে যান। দুই হাজার আট সালে রাশিয়ার সোচি শহরে হওয়া শেষ বৈঠকে ইউরোপে মার্কিন ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার প্রশ্নে একমত হতে পারেননি বুশ ও পুতিন। তবে ব্যক্তিগত সম্পর্ক অটুট ছিল। বুশ মোট আটাশ বার পুতিনের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন। দুই হাজার নয় সাল, তখন পুতিন রাশিয়ার প্রধানমন্ত্রী আর দিমিত্রি মেদভেদেভ president. মস্কো সফরে গিয়ে president বারাক ওবামা বলেছিলেন, দুই নেতা সব বিষয়ে একমত নাও হতে পারেন, কিন্তু পারস্পরিক সম্মানের পরিবেশ বজায় রাখা সম্ভব। এরপর দুই হাজার তেরো এর জুনে উত্তর আয়ারল্যান্ডে জি এইট সম্মেলনে সিরিয়া নিয়ে দুই দেশের বিরোধ প্রকাশ্য হয়। যুক্তরাষ্ট্র চাইছিল president বাশার আল আসাদকে ক্ষমতা ছাড়া করতে, আর russia তাকে দিয়ে যাচ্ছিল সমর্থন। দুই হাজার ষোলো সালে এপেক সম্মেলনের নবম ও শেষ বৈঠকের সময় russia ও যুক্তরাষ্ট্রের সম্পর্ক পুরোপুরি শীতল হয়ে পড়ে। মাত্র চার মিনিট কথা বলেন দুই নেতা। মিন্স্ক চুক্তি হিসেবে পরিচিত ইউক্রেন শান্তি প্রক্রিয়া মানতে পুতিনকে অনুরোধ করেন ওবামা। এরপর দুই হাজার আঠারো সালে ফিনল্যান্ডের হেলসিঙ্কিতে মুখোমুখি হন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প ও পুতিন। মার্কিন নির্বাচনে রুশ হস্তক্ষেপের অভিযোগ তখনও তুমুল আলোচনায়। যৌথ সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেছিলেন, মার্কিন গোয়েন্দাদের ওপর তার আস্থা আছে, কিন্তু প্রেসিডেন্ট পুতিন যে বলেছেন নির্বাচনে হস্তক্ষেপ করেননি, তার এ দাবিও খুব শক্তিশালী। এই মন্তব্য যুক্তরাষ্ট্রে ব্যাপক সমালোচনার জন্ম দেয়। ট্রাম্পের প্রথম মেয়াদ শেষে ক্ষমতায় আসেন প্রেসিডেন্ট জো বাইডেন। দুই হাজার একুশ সালে জেনেভায় পুতিনের সঙ্গে বৈঠকে দুই দেশের সম্পর্ক পুনরুদ্ধারের কিছুটা চেষ্টা ছিল, কিন্তু দুই নেতাই দুদেশে পুনরায় রাষ্ট্রদূত পাঠানোর সিদ্ধান্ত নেন। তবে বাইডেন রুশ সাইবার হামলা ও নির্বাচন হস্তক্ষেপের বিষয়ে কড়া সতর্কবার্তা দেন। দুই হাজার বাইশ সালের চব্বিশ ফেব্রুয়ারি russia ইউক্রেনে পূর্ণ মাত্রায় যুদ্ধ শুরু করে, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপের সবচেয়ে বড় সংঘাত। আর সেই যুদ্ধ শেষ করার চেষ্টায় ট্রাম্প আলাস্কায় বৈঠক করলেন পুতিনের সঙ্গে। দীর্ঘ দশ বছর পর এবার ট্রাম্পের সঙ্গে আলাস্কায় তার বৈঠক হল। বৈঠকে পাঁচজন মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে আগের আটচল্লিশটি বৈঠকের অভিজ্ঞতা কাজে লাগালেন পুতিন।
বরাবরের মতো এবারও পুতিন তার স্বভাবজাত প্রভাব আর কর্তৃত্ব বজায় রেখেছেন পৃথিবীর সবচেয়ে বড় পরাশক্তি যুক্তরাষ্ট্র আর ক্ষমতাধর মার্কিন প্রেসিডেন্টের ওপর। ভ্লাদিমির পুতিনের রাজনৈতিক খেলার কৌশল হল প্রতিপক্ষকে বোঝা, দুর্বলতাগুলো কাজে লাগানো, শক্তি প্রদর্শন এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে কাজ করা। মার্কিন প্রেসিডেন্টদের মনস্তত্ত্ব কাজে লাগিয়ে রাশিয়াকে তিনি বিশ্বে গুরুত্বপূর্ণ করেছেন। তার প্রতিটি বৈঠক যেন ছিল এক একটি মঞ্চায়িত পারফরম্যান্স, আকর্ষণ, উত্তেজনা ও কৌশলগত সমঝোতার মিশ্রণ। Sabina Sultana, Star News.